কারণ আমার আগে 150 সিসি বাইক ছিল, যেখানে মাইলেজ পাইতাম না। আমি মাইলেজের জন্য কিনছি, আশা করি ভালো সার্ভিস দিবে। এবং এই সেগমেন্টে আপনার FI plus ABS plus looking overall bike অনেক ভালো আর কি। এবং অনেক রিভিউ দেখে আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করছি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের একজন সম্মানিত গ্রাহক, তিনি প্রি বুক করার পরে বাইকটি আজকে হাতে পেলেন। তো ওনার এই ব্ল্যাক কালার এক্সট্রিম 125R বাইকটি হাতে পেয়ে ওনার অনুভূতিটি কেমন তা আমরা আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসিবুল হাসান হিমেল।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মির্জাপুরে।
এই ব্ল্যাক কালার বাইকটি যে নিলেন, এটা প্রি বুক কতদিন আগে করেছিলেন?
এই 12-13 দিন।
আচ্ছা, তো প্রি বুক করার পরে বাইকটি আজকে হাতে পাইলেন, তাতে অনুভূতিটা কেমন?
এতে আমি অনেক খুশি, কারণ আমার আগে 150 সিসি বাইক ছিল, যেখানে মাইলেজ পাইতাম না। আমি মাইলেজের জন্য কিনছি, আশা করি ভালো সার্ভিস দিবে। এবং এই সেগমেন্টে আপনার FI plus ABS plus looking overall bike অনেক ভালো আর কি। এবং অনেক রিভিউ দেখে আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করছি।
তো আপনার এক্সট্রিমের ব্ল্যাক ছাড়া আরো দুইটা অপশন ছিল, ব্লু কালার ছিল, রেড কালার ছিল। ব্ল্যাকটা পছন্দ করার পেছনে কি কোনো কারণ ছিল?
হ্যাঁ, ব্ল্যাক আমার রেড কালারের বাইক একটা ছিল, যার জন্য আমি ভাবলাম যে এবার ব্ল্যাক নিই। এই জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে ওনার বাইকটা ওনাকে বুঝিয়ে দিব এবং আমরা আমাদের গ্রাহকের হাতে চাবিটি বুঝিয়ে দিয়ে ওনার বাইকটি ওনাকে দিয়ে দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
खोया हुआ सपना मेरे दिल का दर्द, तेरे बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी का अर्द।